রক্ষণাবেক্ষণের অভাবে ভুতুড়ে বাংলোয় পরিণত গোলকগঞ্জের পশু চিকিৎসালয়। অগপর আমলে রামরায়কুঠি গ্রামে হাস স্থাপন করা হয়। সতেরো সাল রাজ্য পশু হাসপাতালটি প্রথম আট থেকে দশ বছর হাসপাতালটিতে চিকিৎসক, ওষুধ, কম্পিউটার সবই ছিল, কিন্তু তারপর থেকে হাসপাতালটিতে ধীরে ধীরে চিকিৎসকের অনুপস্থিতি বেড়ে যায়। দ্রুত হাসপাতালটিকে পশু চিকিৎসা পরিষেবার জন্য চালু করা হোক, দাবি স্থানীয়দের।
আমি রয়েছি ধুবড়ী জেলার ভারত বাংলাদেশ সীমান্তের সত্রশালা অঞ্চলে। এই সত্রশালা অঞ্চলটা একদম গ্রাম অঞ্চল আর কৃষিজীবী অঞ্চল। এইখানকার মানুষ কৃষিকার্যের উপর নির্ভরশীল। তাই হয়তো চল্লিশ বছর আগে এই জন্যই এখানে একটা পশু চিকিৎসালয় এখানটায় স্থাপন করা হয়েছে। এই অঞ্চলটার যে পশুধন আছে, গবাদি যেগুলো পশু আছে, এগুলো চিকিৎসার জন্য। কিন্তু বাস্তবে যেটা হয়েছে, কিন্তু বর্তমান অবস্থা একদম ভয়ানক, সেটা মানে ভূত বাংলায় পরিণত হয়েছে। কারণ চল্লিশ বছর আগে যখন স্থাপন করা হয়েছিল, দশ বছর মোটামুটি ঠিকই ছিল, এখানে ডাক্তারও পর্যাপ্ত ছিল, ওষুধও মানে যতটুকু প্রয়োজন অতটুকুই ছিল। কিন্তু পরে দেখা গেল একটার পর একটা না হওয়া হয়ে গেল, ডাক্তার চলে গেল, ডাক্তারের পরে কিছুদিন কম্পাউন্ডার থাকলো, কম্পাউন্ডারও চলে গেল, তারপরে দেখা গেল কি একমাত্র চৌকিদার চলাইলো। চৌকিদার এই হসপিটালটা কোনো মতে মোটামুটি পাঁচ সাত বছর চলার পরে আজ তারপরে চৌকিদারের যখন মানে অবসর নেয়, মানে রিটায়ার করার পরে দেখা যাচ্ছে মোটামুটি দশ পনেরো বছর যাবৎ একটা ভূত বাংলায় পড়ে আছে। কোনো না তো কোনো এটা দেখলেই সাধারণত বোঝা যাবে এর অবস্থা। এটা কিন্তু একটা পশু চিকিৎসালয়, এখানে না কোনো পশু চিকিৎসালয়ের কোনো জন্য আসবাব আছে, না কোনো ফার্নিচার আছে, না কোনো মানে যন্ত্রপাতি, ঔষধপাতির কথা তো বলা তো মানে অনেক দূরের ব্যাপার। যে ঘরটা দেখলেই বোঝা যায় এটা মানে কি অবস্থা, সেটা বোধ হয় রাত্রে কালে কাউ কেউ দেখলে হয়তো ভয়ে এখানে ঢুকবে না, একটা ভূত বাংলায় পরিণত হয়েছে। আর স্থানীয় পড়ে থাকার জন্য হয়তো স্থানীয় যে লোকেরা আছে ওর কিছু জিনিসপাতি এখানে রাখা দেখা যাচ্ছে, এখানে খড়ি রাখছে বা রাত্রেবেলা হয়তো গরু রাখে। মানে পশু চিকিৎসালয় এখন আর পশু রাখার ঘরে পর্যাপ্ত হয়েছে, এখানে চিকিৎসালয় এখন নেই। কারণ যে এই যে গ্রামটা রয়েছে, গ্রামের মানুষ মানুষ কিন্তু কৃষিজীবী মানুষ, কৃষিজীবী মানুষ মানুষের সঙ্গে গরু হোক, ছাগল হোক, মহিষ কিন্তু অভিন্ন অঙ্গ। আর কৃষিজীবী মানুষের অভিন্ন অঙ্গ এই গরু ছাগলের অসুখ তো হবেই, আর অসুখ হলে এটা ট্রিটমেন্টের প্রয়োজন আছে, কিন্তু ট্রিটমেন্টের জন্য যেটা চিকিৎসালয় সেটা কিন্তু আজকে একটা নামমাত্র হয়ে হয়ে রয়েছে, বাস্তব ক্ষেত্রে কিচ্ছু নেই। তো স্থানীয় যে লোকজন আছে, স্থানীয় লোকজনের কাছে সমগ্র সমস্ত জিনিসটা জানার চেষ্টা করবো। আচ্ছা, আপনি তো যথেষ্ট বয়স্ক মানুষ এখানে রয়েছেন, আপনার এই এই যে এখানে একটা পশু চিকিৎসালয় একসময় ছিল, এখন কি অবস্থা?
ছিল, এখন নাই, কোনো কিছু নেই।
হুম
এখন খালি পড়ি আছে বিশ পঁচিশ বছর থেকে।
হুম
কোনো ডাক্তারও নাই, ওষুধও নাই, লোক আসে ঘুরে যায়।
হুম হুম।
এই অবস্থা।
আচ্ছা, এখানে প্রয়োজন আছে কিনা?
প্রয়োজন আছে, আর্জেন্ট লাগে। বর্তমান যেটা গরু মোহর যেটা বেমার, এখন আমার গেলে বহু দূর যাওয়া লাগে।
হুম হুম
আমরা কৃষি লোক।
তো সরকার সরকার কি ক্ষেত্রে মানে এইগুলো এই এইগুলো ক্ষেত্রে কি চিন্তা করে কি না?
এখন করে না না করে সরকারে জানে।
আচ্ছা, এখানে আরো মানে কৃষিজীবী যে যে লোকজন আছে। আ- আচ্ছা, এ, তুমি একজন এই- এই স্থানীয় তো একজন শিক্ষিত ছেলে, কি বলবা?
আমার হিসেবে আমি বলতে চাই যে এখানে একটা পশু চিকিৎসালয় হওয়ার খুব দরকার। আমি দেখতেছি যে অনেক বছর থেকে এই পশু চিকিৎসালয়টা খুব ভয়াবহ অবস্থা। তার জন্য আমি বলতে চাই যে আমার এই গাঁয়ের যত মানুষ আছে সবারও তো পশু হাত চড়াই ছাগল আছে, সবার তো অসুখ অসুখ তো হয় না।
হুম হুম
তার জন্য আমি বলতে চাই যে ডাক্তারখানাটা ডাক্তার এই পশু চিকিৎসালয়টা হওয়ার খুব অতি দরকার, এটাই বলতে চাই। আমার গাঁও।
তুমি কি বলবা?
হ্যাঁ, আমার গা তো ওইটাই চাই আমরা। এই এই হসপিটালটা যেভাবে পড়ে আছে আজ বিশ পঁচিশ বছর থেকে কোনো ডাক্তার নাই, কোনো ট্রিটমেন্টও নেই।
কি কি দরকার?
হসপিটালটা কি অবস্থায় আছে? এই গরু ছাগল মেলা ধরনের বেমার হয় আর কি।
হুম
ছাগল গরু হইলে ডাক্তার নেই এটা আশেপাশে, এই জন্য আর কি ওই কম এটা।
আচ্ছা, এ, আপনার তো কৃষি কৃষি কাজ করা মানুষ, আপনাদের গরু ছাগল আছে, অসুখ বিসুখ হলে কোথায় নিয়ে যেতে?
হ্যাঁ, আমরা গরু ছাগল আছে, অসুখ বিসুখ হলে এখন দূরে যাওয়া লাগে, বিনা কারণে তো ওই যে গরু টরু মারা যায়, ওষুধ ওষুধ বিনে কর তাহলে আগমনি যাওয়া লাগে। এখন মানে নিয়ে যাওয়া রিস্ক, টোটো টোটো তুললে। এই কারণে মনে করেন এটা হসপিটালটা ভালো হওয়ার জন্য রাজ্য সমুদ্র জানাবো।
আসাম সরকার সব সময় মানে সব সময় দেখা যায় যায় যে সব দিকে উন্নতি, চিকিৎসায় হোক বা চিকিৎসার ক্ষেত্রে হোক, যাতায়াতের ক্ষেত্রে হোক, সব দিকে উন্নতি হয়েছে। কিন্তু উন্নতি যদি কৃষি ক্ষেত্রে না হয়, যেহেতু আমাদের আসামটা কৃষি কৃষি কার্যের উপরে তো নির্ভরশীল, যদি কৃষি কার্যের উপরে গুরুত্ব দেওয়া না হয় আর গবাদি পশুধনের যদি বিশেষ করে যদি আমি আমরা ট্রিটমেন্ট না পাই, তাহলে কৃষিকার্য কেমন করে সম্ভব? এমন তো আ- আ- ইনি অভিযোগ করেছে যে এখানকার যে পশুধন রয়েছে, গবাদি আছে, গরু মহিষ ছাগল যেগুলো আছে, বিনা ট্রিটমেন্টে পর্যন্ত মারা যায়, এমন হয় কি?
মারা যায়, হ্যাঁ হয়, হয়।
হ্যাঁ, তো।